স্বাধীনতার ভিতরে সাতাইশ বছর আছিল নারী নেত্রী খালেদা জিয়া, শেখ হাসিনা মিল্লা, সাতাইশটা বছর আমরা দেশ ইয়া করছে। ইসুফপুরের বেড়ায় যেন হু হু করেন, যখন বইয়া বইয়া চিল্লা হ্যাবলা আসলেন কখনো? হ্যাবলা কই আসলেন? সাতাইশটা বছর যে তারা আমরা মাথার উপরে চড়ি করাইলো, কি বাংলাদেশে বেড়াই যাচ্ছিল না? তো কো বেড়াইছি কো হ্যাবলা ওখানে চা স্টল বইয়া যেই ভাগনা কথা ক মনে যেন এবারের মতো বুঝুন না কিচ্ছু নাই। সাতাইশটা বছর বেরিয়ে হইতেছিল, হ্যাবলা বুঝতে কইলেই বুঝতে বুঝলে হইতেছিল, ঠিক কিনা কও? হিয়ালে যখন মুরগার পক্ষে মিছিল বার করে তখন বুঝতে হবে কুসকুস কালা হয়, ঠিক কিনা কও? শিয়ালে মিছিল বার করছে মুরগার পক্ষে, কইতাছে তোরা মুরগারারে কইতাছে, এই শুনা, ইসুফপুরের শিয়ালরা ইসুফপুরের মুরগারারে ডাক দিয়ে মিটিং মিটিং আনছে। আন্য কয় আমরা দি মাগরিবের পরে মাত্র বার হই, আর তোরা দি মাগরিবের আগে গিয়ে আতালো ঢুকালাস তালা দিয়ালায়, আর সন্ধ্যার পরে যে একটা আরাম লেলিরা বাতাস থাহে, তোরা যে গাছ উঠটা বইয়ে থাকবি, আটবি উঠবি ঘুরবি, এটা ভালো না। তোরা ব্যাককলের মতো স্বাধীনভাবে না চললা আতালো গিয়া ঢুকুস কীর্তি। অন মুরগায় ধর বুঝছে না, মুরগায় বিছিল বার করছে সন্ধ্যার পরে ঘরে ঢুকবো না, হুম বাতাস খাইব। ওই হিয়ালে যে বুদ্ধি দিছে, বুদ্ধি দিয়ে ধরছে, ও পরের দিন দেখে অর্ধেক নাই, পরের দিন অর্ধেক ফাঁকনাডি পড়ে রয়েছে, মুরগাটা নাই। হিয়ালের বুদ্ধি মুরগায় শুনলে যেরকম হয়, আমি ওই অসভ্য লম্পট, অসভ্য লম্পট নারী লোভী, ওই পুরুষগুলো যখন তোমার বুদ্ধি দেয় তখন বুঝতে হবে এই পুরুষ আমার নারীকে খাবলে ছিঁড়ে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে তারা ভোগের সামগ্রী বানাইতে চায়, ঠিক কিনা কম? নাহলে বেরিয়ে তো গড় ঢুকবো, তোরে তো ফিলিয়ে ফেলা লাগে রে। রাতের বারোটার সময় ঢুকলে আটলে সুবিধা তো সুবিধা, তে সকল লই বেরিয়ে আলগা একলা একলা আটতে আছে, আর সকলে ঘুমাই দিছে, তো দুপুরে লই ফুটে যাবো কাছে এমনি উদাম করে সেটা সিহন জিগলা দিয়ে ফাতফাত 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 করে খিসন যাইতো। অসুবিধার দল মগের মূল্য পাইছ, যেমনে মনটা ধর আমরা এমনি বেরিয়ে এতরে বুঝাইবা, এখন আর এক সাইডটা বুঝের দিন নাই, ঠিক কিনা কও? সচেতন নাগরিক মহিলা যারা, তারা সংবাদ সম্মেলন করে জানিয়েছে, এই নারী কমিশন যে এই রিপোর্ট দিয়েছে, আমরা এই রিপোর্টের সাথে একমত না, ইসলামের বাইরে আমরা কোনো অধিকার চাই না। সুবহানাল্লাহ বলবেন না? নারীরে কয় আমরা এই অধিকার লাগতো না, এটি যে হিয়ালের বুদ্ধি মুরগারে বাইরে রাহনের, এটা আমরা বুঝ হইছে। আরো সহজ করে কইলি তা ভাই, ইসলাম তো নারীর মর্যাদা দিয়েছে। এই যে আমেরিকা দুইশো বছর, খুব খেয়াল করেন সিহন কথা, আমি বুঝে বুঝে কনের ভিতরে ভালা, অনেক হুজুরও আমারে কইছে, হুজুর আপনার বুঝানি ভালো হয়।
আলহামদুলিল্লাহ বলো। কারণ আমি তো তোমার পল্লী চিকিৎসকের মতো, কারণ আমরা বাড়ি হলো ঢাকা আইসি ইসুফপুর, তা আমি তো ঢাইয়া হুজুর না, সিটাকে হুজুর না, আমি তো ঠুট দেখলে কইতাম পারিতে বিড়ি খায়। আমি তো প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে টেস্ট করার লাগে না তো, তার ঠুট দেখে তো বুঝা লাইতে বিড়ি খায়, তার কাফন নমুনা দেখে বুঝছি তার যে কি জ্বর। ডাক্তারে কয় তোর সর্দি, কয় কেমনে বুঝলাম, কয় তোর নাক লাল, ফানি ফরতে ফরতে নাহের মাথা লাল হয়ে গেছে, আবার দেখে বুঝা লাইছে কোনো টেস্ট করা লাগে না। তুমি ঢাকা যত বড় ডাক্তারের কাছে যাও, তোমার urine test, blood test, E C G, echo, তারপরে গিয়া তোমার কি কয় এমআরআই, তারপরে হ্যাঁ সিটি স্ক্যান, কত টান কইরা এরপরও রোগ ধরতে পারে না। কথা যে মনে পড়ছে দেখি কইলে রে, এরপরও রোগ ধরতে পারে না। আর আমরা পল্লী চিকিৎসক ইসুফপুরের তারার কি রোগ, আমি তো আড়া দিয়ে গেলে কইতাম পারি, ঠিক কিনা কও? খুব সিহন কথা খেয়াল করে শোনো। সমাজ সভ্যতায় নারীকে ইসলাম যেই দাম দিছে পৃথিবীর কেউ দেয় নাই। দুইশো বছরের উপরে হইছে আমেরিকায় যে গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হয়েছে, সাতচল্লিশ জন প্রেসিডেন্ট আমেরিকায় এই পর্যন্ত গত হইছে। নারী অধিকারের নামে সবচেয়ে বেশি স্লোগান তোলে আমেরিকার তারা, অথচ দেখেন দুইশো বছরের উপরে তাদের গণতন্ত্র, সাতচল্লিশ জনের উপরে প্রেসিডেন্ট, অথচ একটা বেরিয়ে তো তারার দেশে প্রেসিডেন্ট হয় নাই, ঠিক কিনা কও? কথা কোন বুঝছো না কন, ঠিক নিও? দুইশো বছর গণতান্ত্রিক পদ্ধতিতে নিরপেক্ষ ভোট হইছে, আমরা তারার মতো বাক্স লইয়া দৌড় দিছে না, আগের রাত ভোট করছে না, তুমি আমি দামি না, এরপরে গিয়া নির্বাচনের রাইতে মাইক রাইত না, এমন করে সুষ্ঠু প্রক্রিয়ায় নির্বাচন হওয়ার পরেও অনেক বছর হিলারি একবার প্রার্থী হইল, এরপরে এবার কাটানো হইল, আর আরেকটা মহিলা না কাটা হইলো হিলারির পরে কমলা হ্যারিস, এরপরে হিলারি, তারা বেরিয়ে কোনো যেমন তেমন বেরিয়ে না, এরপরেও তো তারা কেউ ভোট দিয়া প্রেসিডেন্ট বানায় না, কারণ তারা আল্লাহর বিধানে বিশ্বাস করে। নারী আর পুরুষ সৃষ্টিগতভাবে পুরুষেরা একটু শক্তিশালী, মহিলা একটু দুর্বল, এই জন্য তারা দুর্বল জাতিকে ওই বা আমেরিকার মতো দেশের প্রেসিডেন্ট দিতে বানাতে চায় না। তাহলে নারী স্বাধীনতা আমেরিকার তারা স্লোগান দিয়ে আমরা বেরিয়েতে সেতাই দেয়, কিন্তু তারাই তাদের অধিকার দেয় না, ঠিক কিনা কও? আমার দেশে যেদিন থেকে ভোটের প্রক্রিয়া শুরু হয়েছে কোনো আন্দোলন করে নাই, দাঁড়াইতের ভোটের যেই দাম, বেরিয়েতের ভোটের সেই দাম, কোনো মিছিল মিটিং কইরা বেরিয়েতে ভোটের অধিকার নেওয়া লাগে নাই। অথচ ইউরোপে বলেন, আমেরিকাতে বলেন, উন্নত দেশগুলোতে নারীরা ভোটের অধিকার পেয়েছে সামান্য কয় বছর মাত্র হইছে। এর আগে বেরিয়েতে ভোটে দিত দিছে না, কয় বেরিয়েতের কি এর ভোট, বেরিয়েতের কি এর ভোট, এই কথা কইয়া বুটে দেয় নাই। আর আমরা তারা যেই দিন থেকে বুট শুরু হয়েছে সেদিন থেকে আমার বুট যেটা, আমার বউয়েরও সেই বুট, এই ভিডিও পাঁচশো টাকা পাইলে বুটের আগে যায়, আমরাও পাঁচশো হয়ে পাই।
ও আম্মা, আম্মা তুমি যত অধিকার অধিকার করো, আজ থেকে আমরা বেড়াইতে যদি কই ধান সিদ্ধ করাম আমরা, কুলা দিয়া ঝাড়াম আমরা, দাইবা তোমরা, কান্দ কইরা আনবা তোমরা। আম্মা আমরা যদি আজ যা কই কালকার থেকে খের কইরা দিবেন আপনারা। কিরে কুটকুটি কির বেড়াইতে চামড়ায় তো খেরের কুটকুটি সহ্য হয় না। আম্মা আল্লাহ তোমার কাম আলগা কইরা দিছে, আব্বার কাম আলাদা কইরা দিছে। তুমি শুধু না আম্মা, তোমার অনেক মর্যাদা, তোমার ছায়াত রাখা রাখা আল্লাহ কাম করাইছে। বেড়াইতে রোদ উঠটা দিছে, এবারে খেলে রইছে ইসুপুর বাস স্টেশন আম্মারে লইয়া, আব্বাই খেলে রইছে। এমন টাইমে কন্ট্রাক্টারে সুগন্ধা বাঁচাইছে, পরে কন্ট্রাক্টারে কয় জায়গা নাই, কয় কোনো মতে ভিতরে বিড়িরে দে, আমি সাধু উঠটা লাইতে আসি। আম্মা তোমার আব্বাই কেমনে ছাইয়া রাখছে গো, টায়ারটাই যেমনি টিউবটারে ভিতরে লইয়া রাখছে যেন ঘষা মশা না খায়। আব্বাই কয় কোনো মতে বিড়িরে ভিতরে রে, আমি সাধুইটা গেতেছি। এবার ইসুফ পড়তে কোম্পানি কোন যাইতে কয়টা বাঁশের জিংলার যে বাড়ি খেয়েছি আম্মা, তুমি একটা বাড়ির লোকে তো পড়ে গেতে না পিছিয়ে দিয়া। কিন্তু তোমারে আম্মা আব্বাই কি আদর যত্ন করছে, টায়ারটাই যখন টিউবটারে যেমনি ঘুরা রাখে, আমার আব্বাই তোমার এমনি ঘুরা ঘুরা তোমারে তিল তিল কইরা তোমারে সুন্দর করে আরামের ভিতরে মানুষ করছে। আম্মা তোমার গাও একটা টোহা লাগতো দেয় না। তুমি কও যে না আমি কে রে ভিতরে থাকতাম, আমার ইদি মানুষে দেখে না, আমি ওখান দিয়া বাইরে যাই। ওখান টিউব দিত টায়ার দিত চাই ভিতরে, টিউব দিত চাই বাইরে। আমি কই দেওন যাইব, যাওন যাইতো না, ঠিক কিনা কও? কষাটার লগে একটা ঠুসই আওয়াজ হইব, টিউবটা ফুটে গেছে। সিল্লান দিয়ে কইব ভিতরে দেন তো এতক্ষণে গেলি, এতক্ষণে গেলে আল্লাহ বুঝ করে বানাইছে, নারীরে বানাইছে টিউব, পুরুষরে বানাইছে টায়ার। টায়ার গুতা খাইব, টায়ার হাত ব্রেক করবো, ঘষা খাইয়া ফিস করা রাস্তার ভিতরে দাগ পড়ে যাবো গা, এরপরেও টায়ার ফুটতো না, আম্মার গাও আঘাত লাগতো দিত না, টিউবের গায়ে আঘাত লাগতো দেয় না। টায়ার সেই প্রতিরক্ষা, সেই সেফটি নির্ধারণ করে। সুবহানাল্লাহ কথা না? যেরকম সুবহানাল্লাহ। এত মর্যাদা দেয় দাঁড়াইতে দিয়ে আল্লাহ এত মেহনত করায় আম্মা, এরপরে তুমি কও যে তোমার অধিকার হয় না, তোমার আর কি দিলে অধিকার হইব? আম্মা আর কি দিলে অধিকার হইব? বিয়ার সময় তোমার মোহরানা দিছে, নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, ভ্যানিটি ব্যাগ, তারপরে গিয়া এ বিউটি বক্স, কত তান তোমার আব্বাই দিছে, এরপরে তোমার অধিকার হয় না আম্মা? হ্যাঁ মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, এই নারীর অধিকার নিয়ে আমার সমাজে আমার মায়েদের কোনো কথা নাই। একদল বেহায়া, একদল অশ্লীল, একদল নারী অধিকারের নামে আমার ইসলামকে ঝেঁটিয়ে পিটিয়ে বিদায় করতে চায়। আমরা বিশ্বাস করি আল্লাহর জমিনে মুসলমান যতদিন থাকবে ততদিন নারী অধিকারের নামে ইসলামকে ধ্বংস করতে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা?
এটি হচ্ছে ইসলামকে ধ্বংস করার জন্য গভীর একটা ষড়যন্ত্র। মুরাদনগরের কথাটা তো মনে পড়ে লাগছে, এটা কি কয়ে লিতাম রে, শেষ করে লাই এটা কথা রাখা। এবার উঠছে গে রে, আও দাম বাড়াইতেন পারতেন না বুট একদমে। এবার ওকে বাড়িতে একটা বুঝলই আই গিয়া বুঝতো যায় বুটের দাম কীরকম। আমিও তো বুঝাইয়া কইতে আছি মুরাদনগর, এটা এটা তো দেবীর দান না রে, তইলে কন যাবো মুরাদনগর এই ওয়াজ করে আইতাম পারতাম না, এর লেগে মুরাদনগর এটা কই না। দেবিদ্বার, এটা তো দেবিদ্বার। দুই হাজার এক সালে আমার এই তখন ওই সিফা সাফাত কনাকাঞ্চিত উড়ানো মুড়ানো কলা মুড়ার সিফাত খেত কুড়া রান্দাইলো মাহফিল করি সুঙ্গা মুঙ্গা লাগাইয়া, এত এই পরিচয় আমার তখন বাংলাদেশ হইছে না, দেশের বাইরে হইছে না। তা আমি মাহফিল কইরা তখন ওই সাজগর চব্বাস দেউস শশীদল বরদুয়ার থিয়র এই ভিতরে ভিতরে মাহফিল দিয়ে হয় আর কি। আমার আইটা গিয়া মাহফিল করে কোন চাইয়া হইতা থাকি এইরকম আর কি, রিক্সা দিয়ে। একবার তো যেই কারবার হয়েছিল এটাও কি কয়ে লইতা, আগে তো শীত পড়তো বেশি, তোর মাথায় না দুপুরের পর তিন চার দিন সূর্য দেখা গেছে না, তো রিক্সা দিয়া সিএনজি দিয়া যাও তো যেমন তেমন কখনো না গাড়ি গ্লাস লাগাই নাই, বাইরে কি তুফান যাইতে আছে না কিতা যাইতেছে টের পাই না। এই সিএনজির যে উঠতাম রে বাতাসে সর্দ হয়ে যে গেতাম। একটা মাফলার কিনে আনছিলাম এগারো হাত, কয়াত রে ডাহাতে এগারো হাত একটা মাফলার কিনে আনছিলাম, কান টুপিটা দিয়া পাঞ্জাবিটা গাও দিয়া, পাঞ্জাবিটার রং আছিল কালা আর টুপিটা দিয়া সেটা। এরপরে যখন এমনি মাফলারটা ফেসাইছি, আমি যখন যাইতে আসি বেবি ট্যাক্সি দিয়া এক জায়গাত বাঙ্গাল কাছে গিয়া থামছে, দৌড়াইয়া ফলা ফাইনাইছে, আয়রে চাইবিনি কত্তর একটা বেডি যায়। আমি পরে মুখ খেলে গেছি বেড়া রেত মনে করে এখন ওই অবস্থাটা। দুই হাজার কয় সালে না, মাশাআল্লাহ সচেতন শ্রোতা, আজ যা ফজর পর্যন্ত ওয়াজ হইব রে। এই কয় সালে না মুরাদনগর, আমি তো সিফা সাফাত ওয়াজ করি, আমি মাত্র ওয়াজ সাইডা ফজরের পরে গিয়ে হুচ্ছি, এমন টাইম আমার স্বাস্থ্য ভাই গিয়া কবেছে বুড়ের, আমি ওই কিতা কয় ওয়াজ আইয়া পড়ছে। আমি গিয়ে ভাবলাম ওয়াজ বিচারি, আর ওয়াজে আমার বিচারে কীরকম টেনশন যাইতেছে, ফালদা কি এর ঘুম উঠতে গিয়ে জি গেলাম কখন বাড়ি গো, কয় মুরাদনগর। আমি আমরা আমার ওয়াজ হ্যান পর্যন্ত গেছে কেমনে? হুজুর গেছে না একজনে নিছে। আমি কেমনে নিছে? কই মোবাইলের ভিতরে, আরে হেবলা মোবাইল নাই ক্যাসেটের ভিতরে বইরা। আমি কইতে কেমনে নিছে? কই ওই এগুল বিয়া করছে, তে হোর বেদ বেড়াইতে আইছিল, আপনার ওয়াজ ক্যাসেট করে নিয়া কইছে এই হুজুর আইনা দিবা কামলা লেখাত বেচ চালায়, এর লেগে হুজুর আমারে পাঠাইছে। তা আমি মাহফিল টাফিল রাখিয়া আমি যে গেলাম ওই ইয়া দুই হাজার এক সালে আবার পহেলা অক্টোবর নির্বাচন হয়েছিল, সংসদ নির্বাচন। তা আমি যে গেলাম, ও বাইদা ভাই এমনি জিগে মনে হয়েছে আর কি, আমি জিগেছি আপনার এগুল ভোট কীরকম হয়েছে? কয় হুজুর আপনার আমরা এগুল ভোট কীরকম হয়েছে এটা যদি শুনে আপনার একটা আফসোস লাগবে। আমি কি আফসোস? আপনি একটা চিল্লান দিয়ে কবেন ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো। আমি কিন্তু আমি এই কথা কয়, আমি কিন্তু আমাকে ঘটনা শুনলে না বুঝবেন। আমি ঘটনা কিতা? কয় হুজুর আমরা নির্বাচনের বাহির হয়েছে পনেরো দিন। কয়দিন? আপনি কি ঘুমাই লইছেন?
কয়দিন না ভাই নির্বাচনের বাহির হয়েছে পনেরো দিন, এমন টাইমে হুজুর একবার আইয়া ডাক দিছে, উঠে নাও। তা আমি কিতা করছেন? কেউ ফালতু উঠতে লিছি না। তা আমি কি এক ডাকে উঠলেন কেমনে? কো ফাতলা ঘুম তো কমবালা উঠন লাগে লাগে গাড়া ঘুমটা দেই না। তা আমি কই তো উঠছেন পরে কিতা কইছে? কই উঠছি পরে আমার আত্মাই না পনেরোশো টেহা দিছে একবার। তা আমি জি গেলাম কি তো আমার এত টেহা দিছো গেলে তোমরা কি কিছু কিনবা? কয় না। তা আমি কি টেহা পাই? কত না। কত টেহা দিছো গে? কয় ভাই সাহেব তো কোনো খবর রাখেন না, আমরা মুরাদনগর না প্রতি বুট পাঁচশো টাকা করে দাম উঠছে, তা আপনার রাখেন না তিন বুট তিন পাঁচা পনেরোশো টেহারা রাখেন। আমি কই মিয়া হুজুর দাওয়াত দিতে নাইছেন মাহফিল বুট বেচ্চা টেহা খান, টেহা রাখছে? কয় না টেহা রাখা। আমরা কি এই মানুষ নাকি? আমি কই কিতা কইছে? আমি কইছি ও নির্বাচনের বাহির হইছে ওখানে পনেরো দিন, আগের রাইতে কত দাম উঠে নাচাইয়া টেহা রাখতাম পারতাম। মুসলমান সরম আছে, আমরা সরম আছে, ভোট বেচ্চা টেহা খাও। আমি যখন আমি যদি এবারে এবারের লগে যে আমার এত খাতির, এবার আব্বা যে আমার এত আদর করছে, আমি যদি এখন এবারে কই আরে মি আপনি ভালো মানুষ হলে কি হইবেন, আপনার বাইরে আমি চিনি না, আমি আপনার বাপ থাকতে ওয়াজ করে গেছি, আপনি কি বাপ কি ভালো মানুষ নি? এবারে কিতা কইব? এবারে সোহের পানিটা সাইডে দেখব হুজুর আমারে যা মন চায় কর, মোর আব্বারে লইয়া কথা কই না, কইল যায় মানে না। কথা তো ঠিক, আমার আব্বারে লইয়া কইলে কি আমি সাইডে দেব নাকি? এবারে তো কাইন না দেব, আমি তো লইয়া পড়তাম না দিয়া বাপ তুললা কথা কোন বেড়া কি মরে গেছি রে হন তো বাপের লইয়া কথা কইলে কলজাত গিয়া লাগে, এটা স্বাভাবিক। আমি কই আব্বা তোমার বাপ তুললে আমি কথা কইলে তোমার কলজাত লাগে, তুমি দি নিজের বাপ নিজে বদলাইয়া বাইতাইয়া হইতারিস, তোমার শরম করে না? ওহন যদি কোন কবে বদলাইছিলাম, জাল বুট দিতেন গিয়া আপনি রইসার ফুতে কুদ্দুচার ফুত কইয়া বুট দিয়াইছেন না। বাহের নাম আব্দুল রশিদ, বাপের নাম আব্দুল রশিদ। আপনি পাঁচজন সাক্ষী রেখে বিয়া করে মাত্র দুইজন সাক্ষী রেখে, আপনি পাঁচজন সাক্ষী রেখে আপনি কইছেন আব্দুল কুদ্দুস, অথচ আপনার বাপের নাম আব্দুল রশিদ। আপনার যখন এই প্রিসাইডিং অফিসার পুলিং অফিসারে জিজ্ঞাসে আপনার নাম কি, তা আপনি তো আগেরটা তো কই আলাইছেন কুদ্দুসের বুট তো দিয়ে ইয়া পড়ছেন কুদ্দুসের ফুতের বুট, হ্যাঁ আপনি তো আসলে কুদ্দুসের ফুত, আপনি গিয়া কইছেন আব্দুল রশিদ, আপনার বাপের নাম আসলে আব্দুল কুদ্দুস। তিনজন পাঁচজন এজেন্ট বইয়া রইছে, প্রিসাইডিং পুলিং, এরপরে আনসারটা দরজাত কেটে রইছে, হেতে বেড়াইয়া শুনছে, হে তারা পাঁচজন তারা দুইজন সাতজন, এই আনসারটা বেড়ে আটজন, আটজনটা সাক্ষী রেখা আপনি কুদ্দুচার ফুতে আপনি রইসার ফুট কইয়া আপনি বুট দিয়ে আইছেন। আপনারা আমি বাপ তুললা গালি দিলে আপনার কষ্ট লাগে, আপনি কি বাপ বদলাই লিছেন? আপনি কি বাপ ঠিক রইছেন নি? আপনি যে বাপ বদলায় তারে বাংলায় কি তা কয় বা গিয়া জিগাইয়েন। হুম আমি কইছি দি আমার দুসাইন আপনি এখন ফালাইতেছেন আমার কান্দা, আমি আবার ওয়াজ করুন লাগতো না এই গ্রাম।
আমি কি কিছু কইছি আপনারা? আপনার তো আপনি বুঝেন গিয়া, এমপি হইলে আরেকবার হইব, মন্ত্রী হইলে আরেকবার হইব। তুমি তোমার বাপের নাম বদলাই আইও, রঙের ঘরে দৌড়াইতে আসো, জবাব দিতে হবে কিয়ামতের ময়দানে, ঠিক কিনা বলো? তামাশা শুরু করছো, তামাশা। ইসুফপুরের বেরিয়েতে বোধহয় মনে মনে করে তোর সাহায্য বেড়াইতে বেরিয়ে বালা, বেরিয়ে বালা। কুদুচার বউ রইশ্বর বুট করে বউ করে বুট দিয়েছে না বেরিয়ে। বেরিয়ে জামাইয়ের নাম হলো আব্দুল কুদ্দুস। জিজ্ঞেস জামাইয়ের নাম কি? তা কইছে আব্দুল রশিদ। আমি কই আম্মা, তুমি যখন তোমার জামাইয়ের নাম কুদ্দুসের জায়গা রশিদ কইছ, এরপরে কুদ্দুস চার করে যাও কি, তুমি রশিদ করে না যাইবা। উফরে পড়তাছে ওয়াজ, ভাল লাগে না? এত বালার দরকারও নাই আর। পঁয়ত্রিশ বছর ওয়াজ কইরা দিছি, আর বাসাম কয় বছর ভালো লাগতো না। তোমরা ভালো আমরা দেখছি। ভোট দিতে গিয়া বাপের নাম বদলাই দাও, বেরিয়েতে ভোট দিতে গিয়া জামাইয়ের নাম বদলাই দাও। আবার গত বছর হজ করে আইসো, দাঁড়িয়ে লইয়া আটতে আসো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মুসলমান হন যায়। নিজের বাপ নিজে বদলাই দাও, নিজের জামাই নিজে বদলাইয়া নাম কও, কেউ তোমার বাধ্য করে নাই। হাসতে হাসতে পাঁচশো টাকার বিনিময়ে দলের পক্ষ নিয়া তুমি নিজের জামাই বদলাইছ, বাপ বদলাইছ, কিয়ামতের ময়দানে মুখ দেখাইতে পারবা না, ঠিক কিনা কও? কুদ্দুর চিন্তা করে চললেন আপ্পা, কুদ্দুর চিন্তা করে চললেন। মনটা যা ধরে তা কইলেন না, মনটা যা করে দৌড় দিয়েন না, কুদ্দুর বিবেকটা খাড়াইয়া দৌড় দিয়েন। কথা যেটা মনে পড়ছে সেটা কি কইলে তা খুব খেয়াল করে। নারী এবং পুরুষ মিলে এই সমাজ, নারী এবং পুরুষ মিলে এই সমাজ। এই সমাজকে যদি আগাই নিতে হয়, পুরুষের যেমন দরকার নারীরও দরকার। এজন্য কবি নজরুল বলেছিলেন, এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সভ্যতা এমনি আসে নাই, আপনি এমনি ধনী হইছেন না। আপনি ফাঁসি দিয়া ধান দাইছেন, হেবি দিয়ে বাইক ধান লইছে, এবিডি সিদ্ধ করে দিছে, ধান হুগাইয়া বস্তাত বইরা দিছে, আপনি চড়াই আনছেন, হেবি দিয়ে ঝাড়ছে, এরপরে ভাত রাঁধছে, আপনি বইয়া খাইছেন, আপনি বাজার করছেন, হেবি দিয়ে রাঁধছে, আপনি বাচ্চা জন্ম দেওয়ার জন্য চেষ্টা করছেন, এবিডির ফেটে বাচ্চা ধারণ করছে, এবিডি মা হইছে, আপনি বাপ হইছেন। সমাজের ভিতরে পুরুষের যেমন অবদান, নারীর অবদান আছে, কোনোভাবে অস্বীকার করার জো নাই। আমি বলি, তুমি যদি ইউসুফপুর থেকে তুমি যদি বিশ্ব রোডে যেতে চাও, মেইন রোডে যেতে চাও, তাইলে একটা সাইকেলে করলে, সাইকেলও বইয়া থাকলে আফগান যায় না, সাইকেলের চাক্কাটা যখন ঘুরে তখন সাইকেলটা আগুয়ায়, তুমি কোম্পানিগুন যাইতে পারো। তাইলে আব্বা, এই কোম্পানিগুন যাইতে যেমন সাইকেলের চাক্কাটা ঘুরন লাগে, এই সমাজ সভ্যতার চাক্কাটা ঘুরলে সমাজটা আগুয়ায়। চাক্কার ভিতরে দুইটা অংশ থাকে, একটা হলো টায়ার আর একটা হলো টিউব।
কয়টা অংশ থাকে? দুইটা। একটার নাম কি? আরে কথা কয় না, একটার নাম কি? আরেকটার নাম কি? টিউব। টায়ারটা কি ভিতরে না বাইরে? টিউবটা কি বাইরে না ভিতরে? এখন টিউব দিছে ভিতরে, বাইরে দিছে টায়ার। কে রে? টায়ারটা নরম, এটা গুতা সহ্য করতে পারে না, এটা হাত ব্রেক ধরতে পারে না, এটা টায়ার টিউবটা নরম, এর লেগে এই টিউবটা গুতা সহ্য করতে পারে না। হাত ব্রেক ধরলে ঘষা খাইলে রাস্তা কালা হয়, এরপরও টায়ারের কিচ্ছু হয় না, কিন্তু টিউবটা কুতুর ঘষা খাইলে ঠুস। টায়ারটা হইল হেভি, টিউব হইল দুর্বল। ও আম্মা, আমি তোমার ছোট করছি না গো আম্মা, আমার চামড়া আর মহিলার চামড়ার ভিতরে পার্থক্য আছে। বেড়াইতের চামড়ার একটু ভার, সূর্যের বেগুনি রশ্মি পুরুষেরা সহ্য করতে পারে, এর লেগে আমরা তারা উদামইয়া কাম করলেও তার আর কিচ্ছু হয় না। কিন্তু দেখবেন বেরিয়েতে কয়েক মিনিট পরে রোদের ভিতরে আর থাকতে পারে না, জ্বালা ফোড়া ছুটা থেকে। আরও সহজ করে কই, আমরা মাদ্রাসার যখন অ্যাসেম্বলি করি দেখছি ফলাফাইনে যতক্ষণ রৈদ খেরুই থাকতে পারে, মাইয়া ফানে এতক্ষণ দাঁড়াই থাকতে পারে না। প্রত্যেক দিন মাইয়া ফান্ডে ফানি ডাইলা হুশ করান লাগে কয়েকটা ফুরা জায়গায়, কিন্তু আমরা ফলাফাইনে একটাও ফরে না। কারণ ফলাফাইনে যে রোদরা সহ্য করতে পারে মাইয়া ফানে পারে না। আল্লাহ বানাইছে এমনে। মেয়েরে যদি শক্ত বানাইতো তাইলে বেড়াইতে আর মাইয়া ফান বিয়া করলো না, হইলে কমনীয় নমনীয় এটা সুন্দর করে বানাইছে, এটার ভিতরে একটা সৌন্দর্য আছে, এটার ভিতরে একটা ঝিলিক আছে, এটার ভিতরে একটা নম্রতা আছে। কিন্তু বেড়াই তার চামড়া খড়কুইরা মুড়া ফাইটা থাহে, ঘষা খেলে আরেক বেডির ফাও বেড়াইয়া আড়াই জায়গা কথা। কিন্তু আল্লাহ বেড়াইতে শক্ত করে বানাইছে, মহিলারে আল্লাহ নরম করে বানাইছে। না বর্বরের মতো আবার বুঝছো না, এটা নারী মানি বউ না, নারী মানি মা, নারী মানি বউ, নারী মানি মাইয়া, নারী মানি বোন। এই নারী জাতিরে, মায়ের জাতিরে আল্লাহ, হ্যাঁ মায়ের জাতি মানে এই মায়ের ভিতরে তো, এই মায়ের জাতির ভিতরে তো বউ হয়। তো নারী মানি শুধু মা না, মাও আছে, বোনও আছে, ঝিও আছে, তারপরে গিয়ে বউ আছে। চারটা মিলিয়ে নারী জাতি। একটা মহিলার বাইরে কোনো পরিচয় নাই। যে কোনো মহিলা হয় মা হবে, না হইলে বউ হবে, না হইলে মেয়ে হবে, না হইলে বোন হবে। ঠিক কিনা কম? আম্মা তোমারই কি মর্যাদাটা নবীজি দিছে তুমি কিছু বুঝছ? আইও তোমার জামার ঘরে কি মর্যাদা দিছে কোরআন শরীফ দিয়া কুতুর বুঝাইয়া কই কইয়া লাইতাম নি রে। খেয়াল করে চাইয়া রাহ, খরগোশের মতো এরকম একেবারে কান খাড়া কইরা মাছের মতো বালিকাত্তা মারবা না, খালি চাইয়া থেকে শুনবা, কয়টা কথা লইয়া যে বাজ যাইবা, যেন বেরিয়ে আর তোমার ঠকাইতো না পারে। কিছু কথা জানিয়া রাখার দরকার আছে, দরকার আছে নি রে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে পুরুষকে ডেকে কয়, শোনো শোনো শোনো, হুন্না লাবাসুল লাকুম ওয়া আনতুম লাবাসুল লাহুন্না।
ও পুরুষ লোক শোনো, হুন্না লাবাসুল লাকুম, হুন্না লাবাসুল লাকুম, তোমার যে স্ত্রী এটা হলো তোমার গায়ের পোশাকের মতো। ও আনতুম লাবাসুল লাহুন্না, আর তোমরা যারা পুরুষ তোমরাও মহিলার গায়ের পোশাকের মতো। অর্থাৎ স্বামী তার স্ত্রীর জন্য গায়ের পোশাক, স্ত্রী তার স্বামীর জন্য গায়ের পোশাক। আপনি যদি এবিডি শাড়ি হন তাহলে এবিডি আপনার গঞ্জি, একজন আরেকজনের গায়ের পোশাকের মতো। মুফাসসিরিনে কেরাম কয়, আল্লাহ এত টান থাকতে গায়ের পোশাক দিয়া তুলনা দিল কেন? কয় এই জন্য তুলনা দিছে, পোশাক মানুষের তিনটা কাম করে, লজ্জাস্থান ঢেকে রাখে, পোশাক মানুষের ইজ্জত বাড়ায়, পোশাক মানুষের সরব ঢাইকা রাখে, আরাম দেয়। এক নম্বরে লজ্জাস্থান ঢেকে রাখে, দুই নম্বরে আরাম দেয় পোশাক, তিন নম্বরে ইজ্জত দেয়। এই তিনটা কারণে নারী তুমি পুরুষের শরম ঢাইকা রাখবা, ইজ্জত বাড়াই দিবা, তুমি আরামের ব্যবস্থা করবা। ও পুরুষ, তুমিও তোমার নারীর ইজ্জত ঢেকে রাখবা, ইজ্জত বাড়াই দিবা, লজ্জা ঢেকে রাখবা, একজন আরেকজনের আরামের ব্যবস্থা করবা। আমার দেশে উল্টা, বিয়ে করার পরে তে পরের দিন ফেসবুকের ভিতরে বউয়ের ছবি তুললা দিছে, তোরার বাবি, তোরার। তাহলে বউটা কি পুরা সমাজের মানুষের না তা? তে কত বড় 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 হইলে তে কি হুবের বড় বড় মনে করছে? তে কত বড় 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 অসুখ পইলে তার বউয়ের ছবি ফেসবুকও দিয়ে দিছে। দাদা পত্রিকা দিলেও দেখতে ভালো আছি, পত্রিকা বাংলাদেশেরটা আমেরিকা যায় না, গেল বাংলা ভাষাভাষী মানুষের কাছে যায়। কিন্তু ফেসবুক এমন একটা জিনিস, এটা গোটা ওয়ার্ল্ড ওয়াইড একটা সোশ্যাল মিডিয়া, এটা যে কেউ আমেরিকা থেকে চাইতে পারে। তে ছবি দিছে তোরার ভাবিয়ে, আর ওই আপনার ইয়া সৌদি আরবে লেবার ক্যাম্প শহীদ তলে হইতে হইতা আরেকটা চাইতে আছে ঠুটটি চোখটি। তো তোর বউয়ের লই আরেকবারে যে মজা মারতে আছে, তোর শরম আছে না তোর লজ্জা আছে বেড়া? কোন ব্যক্তিত্ববান পুরুষ তার স্ত্রীর ছবি, মেয়ের ছবি কোনো ফেসবুকে দিতে পারে না, ঠিক কিনা কও? কোনো ব্যক্তিত্ব যার আছে, পুরুষত্ব যার আছে, তা তার বউয়ের ছবি, মাইয়ার ছবি পত্রিকা দেয় না। আমরা আসলে ব্যক্তিত্ব আমরা হারাই ফেলছি। আহা, কথা তো আরেকটা মনে পড়ছে, কইলে যা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা, রাস্তা দিয়ে হাঁটতে আছে, হ্যাঁ, বিবি ফাতেমারে বিয়া করছে, ফাতেমার জামাই হইল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবারায় সাহাবা আলীরে দেখা পাইছে, দেখা পাইয়া কয়, ইয়া হযরত আলী আপনার শরীরটা কেমন? তো হাসি দিয়া কইছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছেন ভালো আছি। আপনার স্ত্রীর শরীর কেমন? সাথে সাথে চোখ দুইটা লাল হয়ে গেছে। উনি ধমক দিয়া বলতেছে, ইসলামের হুকুম নাই, যদি আল্লাহর হুকুম থাকতো তাহলে আমার তরবারি দিয়া তোমার দেহ থেকে কল্লাটা আলাদা করে দিতাম। আমার খবর নিছো ঠিক আছে, আমার স্ত্রীর খবর নেওয়ার তোমার কোনো দায়িত্বও নাই, কর্তব্যও নাই, অধিকারও নাই। সুবহানাল্লাহ বলবেন না? তুমি আমার বউয়ের খবর লউন না কেনা? আমার বউ তো আমার। এর দূরা পর্যন্ত তার আর সহ্য হইছে না, খালি জিগেছিল বউয়ের শরীরটা কেমন, এইটা জিগে লোকের এসে তুইটা গেছে গা। আর একটা ঘটনা শুনেন, এক সাহাবা গরিব মানুষ, উট জব কইরা মানুষের বিলাইতে আছে। গরিব আস্তা উট জব কইরা ইউসুফপুর মসজিদের সামনে বাঘ বয়াইয়া বয়াইয়া যে আইয়ে তার এক ফটলা কইরা দিয়া দেয়। আরেকবার দৌড়াইয়া কয়, ভাই আপনি কি বোকা হইছে? এই উটটা বেচলে কত টাকা পাইতেন? ছয় মাসের খরা কি আপনি কিনা খাইতেন? উটটা বেচছেন কি হতে? কয় ভাই রে চিন্তা, আরে জব করছেন কি হতে? কয় ভাই চিন্তা করছেন উটটারে বেচালা, কিন্তু একটা কথা মনে হইছে পরে আর উটটারে বেচতাম পারছি না। কয় কি কথা মনে হইছে? কয় ভাই ও এই উটটার ফিডও আমার বউয়ে উটটা এক জায়গা তার এক জায়গাত যাইতো, তো যদি বেচালায় তো এই জায়গাটাতে একটা বেড়া বইব, এটা আমার কলজা মানতো না, এর লেগে জব করে লাইছি। ব্যক্তিত্ব কারে কয় বুঝেন? প্রাইভেসি কারে কয় বুঝেন? এটার নাম ব্যক্তিত্ব। যে আমার বউয়ের জায়গা আরেকটা বেড়ায় কিনা নিয়ে বইব, এটা আমার সহ্য হইতো না। এর লাগে আমি গরিব সত্য, আমি গরু জব কইরা আমি সবাই বিলি কইরা দিছি যেন আমার বউয়ের জায়গার জন্য অন্য কোনো বেড়ায় বইতো না পারে। কি ব্যক্তিত্ব, কি ব্যক্তিত্ব! আর আমার দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান। এই দেশে, এই দেশের ভিতরে নারীদেরকে উস্কে দেয় কয়দিন পরে পরে একদল ভণ্ড প্রতারক, একদল এ নারী লোভী, একদল পুরুষ নারী অধিকারের নামে আমরা বেরিয়েতে কয়দিন পরে পরে একটা লাড়া দেয়, কয় তোমরা বইয়া রয়েছি কিতা, ইসলাম দি তোমরা ঠকাইছে, ইসলাম মানো কি হত্যা, ইসলামে তোমরা জব করছে, বুরখা ফরো কি হত্যা, তোমরা বুরখার ভিতরে ঢুকাইছে, পর্দা মানো কি হত্যা, মাগরিবের পরে মাইয়াফান তোরা হলডুস কীর্তি, তোরা বিকায় আমরা দি রাইতের বারোটা পর্যন্ত আডি উডি গুড়ি, তোরা এমনি ঘুরবি না, তোরা ইয়া কীর্তি। আমি কই এইটাই তো সমস্যা।